আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র ডিগ্রি প্রথম বর্ষ ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? উত্তর, সংবিধান। সংবিধান প্রতিষ্ঠার কয়টি পদ্ধতি আছে? উত্তর, চারটি। সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য হল আইনের শাসন, প্রাধান্য, স্বাভাবিক উপায়ে ক্ষমতা হস্তান্তর। এরিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার পদ্ধতি কোনটি? উত্তর, পলিটে বা মধ্যতন্ত্র। গণতন্ত্রের বিপরীত রূপ কি? উত্তর, স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র। মন্ত্রিপরিষদ শাসিত সরকারের আরেক নাম কি? উত্তর, সংসদীয় সরকার। কোন ধরনের সরকার ব্যবস্থায় শাসন আইন বিভাগের কোন ধরনের সরকার ব্যবস্থায় শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? উত্তর, মন্ত্রিপরিষদ বা সংসদীয় সরকার ব্যবস্থায় শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে। ফেউডাস শব্দের অর্থ কী? উত্তর, সন্ধি বা মিলন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? উত্তর, Montesquieu. The Spirit of Laws এর রচয়িতা কে? উত্তর, ফরাসি দার্শনিক মন্টেস্কু। নির্বাচন পদ্ধতি কত প্রকার? উত্তর, দুই প্রকার। নির্বাচক মণ্ডলী কারা? উত্তর, যারা আইনসভা অথবা নির্বাচক সংস্থার প্রতিনিধি নির্বাচনে আইনগত ভোটদানের অধিকারী তারাই নির্বাচক মণ্ডলী। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? উত্তর, নির্বাচক মণ্ডলী। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কী? উত্তর, সরকার গঠনের চেষ্টা না করে সরকারকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করা। একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম উল্লেখ করো অথবা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি উদাহরণ দাও। উত্তর, একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম বণিক সমিতি। জনমত বলতে কি বুঝো? উত্তর, জনকল্যাণকামী সমকালীন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বা অন্য কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুদৃঢ় অভিমতই হল জনমত। ব্রিটেনের সংবিধান কোন ধরনের অথবা ব্রিটিশ সংবিধান কোন প্রকৃতির? উত্তর, অলিখিত ও অবিধিবদ্ধ প্রকৃতির। The mother of all the constitution কোন সংবিধানকে বলা হয়? উত্তর, ব্রিটেনের সংবিধান the mother of all the constitution বলা হয়। ব্রিটেনের সাংবিধানিক নাম কি অথবা ব্রিটেনের রাষ্ট্রীয় নাম কি? উত্তর, ব্রিটেনের সাংবিধানিক নাম হল United Kingdom of Great Britain and Northern Ireland. ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালতের নাম কি? উত্তর, লর্ড সভার প্রিভি কাউন্সিল। ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালতের নাম কি? উত্তর, লর্ড সভার প্রিভি কাউন্সিল। রাজতন্ত্র কি? উত্তর, যে শাসন ব্যবস্থা রাজা বা রাজার পদকে কেন্দ্র করে পরিচালিত হয় তাকে রাজতন্ত্র বলে। ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? উত্তর, লর্ড সভা। ইউএসএ এর পূর্ণরূপ কি? উত্তর, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। ব্রিটেনের লর্ড সভায় সভাপতিত্ব করেন কে? ব্রিটেনের লর্ড সভায় সভাপতিত্ব করেন কে? উত্তর, লর্ড চ্যান্সেলর। ভেটো কাকে বলে অথবা ভেটো কি? উত্তর, কোনো প্রস্তাব বা সিদ্ধান্ত নিবৃত্তিকরণের উদ্দেশ্যে ভোট প্রদানকে ভেটো বলা হয়। মার্কিন আইনসভার নাম কি অথবা মার্কিন আইনসভার পরিষদের নাম কি? উত্তর, কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি অথবা মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষের নাম কি? উত্তর, সিনেট। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষের নাম কি অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর, প্রতিনিধি পরিষদ। মার্কিন সিনেটে কে সভাপতিত্ব করেন অথবা মার্কিন সিনেটে সভাপতিত্ব কে? উত্তর, মার্কিন সিনেটে উপরাষ্ট্রপতি সভাপতিত্ব করেন। মার্কিন সিনেটে কে সভাপতিত্ব করেন অথবা মার্কিন সিনেটে সভাপতিত্ব কে? উত্তর, মার্কিন সিনেটে উপরাষ্ট্রপতি সভাপতিত্ব করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতের নাম কি অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত কোনটি? উত্তর, সুপ্রিম কোর্ট। খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলি। সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতিসমূহ ব্যাখ্যা করো অথবা কোন কোন পদ্ধতিতে সংবিধান গড়ে ওঠে। সংবিধানের প্রাধান্য রক্ষার উপায়সমূহ সংক্ষেপে লেখো। সাংবিধানিক সরকার বলতে কি বুঝো? সরকার বলতে কি বুঝো অথবা সরকার কাকে বলে অথবা সরকারের সংজ্ঞা দাও। একনায়কতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। গণতন্ত্র বলতে কি বুঝো? সংসদীয় সরকারের বৈশিষ্ট্যসমূহ লেখো। বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বুঝো? রাজনৈতিক দলের বৈশিষ্ট্য লিখো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কাকে বলে? ব্রিটিশ সংবিধানের উৎসসমূহ কি? প্রথা কি? রাজা রাজত্ব করেন কিন্তু শাসন করেন না, ব্যাখ্যা করো। রাজার মৃত্যু নেই উক্তিটি কার? রাজার মৃত্যু নেই উক্তিটি ব্যাখ্যা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যগুলো কি? অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি? নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি বলতে কি বুঝো? মার্কিন সিনেটের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। মার্কিন রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ব্যাখ্যা করো। এখন আমরা জেনে নিব গ বিভাগের গুরুত্বপূর্ণ রচনামূলক কিছু প্রশ্নাবলী। সংবিধান কি? সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতিসমূহ উল্লেখ করো। একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। গণতন্ত্রের সংজ্ঞা দাও। গণতন্ত্রের সফলতার শর্ত লিখো। মন্ত্রিপরিষদ শাসিত সরকার কাকে বলে? এ সরকারের আলোচনা করো। যুক্তরাষ্ট্রীয় সরকার গঠনের পূর্ব শর্ত আলোচনা করো। ক্ষমতার পূর্ণ স্বতন্ত্রীকরণ উচিত নয়, সম্ভবও নয়, উক্তিটি বিশ্লেষণ করো।
আইনসভা কাকে বলে? আইনসভার কার্যাবলী আলোচনা করো। আধুনিককালে আইনসভার ক্ষমতা হ্রাসের কারণসমূহ আলোচনা করো। শাসন বিভাগ কি? আধুনিককালে শাসন ক্ষমতা কেন বৃদ্ধি পাচ্ছে? নির্বাচক মণ্ডলী সংজ্ঞা দাও। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর ভূমিকা আলোচনা করো। নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলার কারণসমূহ আলোচনা করো।